ভাই এটা কত নিছে? দুই লাখ। দর্শক এই গরুটা দুই লাখ টাকায় বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই? কত ভাই? দুই লাখ বাইশ হাজার পাঁচশো। দুই লাখ বাইশ হাজার পাঁচশো টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। দুই লাখ বাইশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, ভালোই বেচা বিক্রি হচ্ছে আশুলিয়া হাট থেকে। দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল হাসিল সহ। দর্শক Pagla goru, দর্শক খেপছে, দর্শক দেখুন Pagla goru। কত নিছে? এক লক্ষ পাঁচ। মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার টাকার একটি গরু বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর হয়েছে গরুটা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আশুলিয়া হাট থেকে গরুটি নিয়ে যাওয়া হচ্ছে। এক লক্ষ সাতাশ। মাশাআল্লাহ, এক লক্ষ সাতাশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। আর সামনের গরুটি দুই লাখ। সবাই ভিডিওতে লাইক দিবেন। কত নিছে এটা? এক লক্ষ বারো। দর্শক এক লক্ষ বারো, এক লক্ষ বারো হাজার টাকার গরু, অনেক বড় সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিছে? দর্শক Pagla goru, দর্শক খেপছে, দর্শক দেখুন Pagla goru। ভাই কত নিছে এটা? এক লাখ তিরিশ। দর্শক এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। দেখুন পাগলামো করছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল আশুলিয়া হাট থেকে। এই কালো কালারের গরুটি এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। কাকা কত নিছে এটা? তিন লাখ, বরাবর তিন লাখ। হাসিল বাদেই বরাবর তিন লাখ। দর্শক এই গরুটি তিন লাখ টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া হাট থেকে, তিন লাখ টাকার গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভিডিওতে সবাই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন তিন লাখ টাকার গরু কেমন হলো। কত নিছে? বিরাশি হাজার। মাশাআল্লাহ, বিরাশি হাজার টাকার গরু বিরাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি আশুলিয়া হাট থেকে। qurbani eid দুই হাজার চব্বিশ। সবাই ভিডিওতে লাইক দিবেন আর বিরাশি হাজার টাকার গরু কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভাই এটা কত নিছে? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক পিক আপ ভ্যানে উঠানো হবে আশুলিয়া হাট থেকে, qurbani eid দুই হাজার চব্বিশ, এক লাখ পঁয়ত্রিশ। ভাই এটা কত নিছে? এক লাখ আঠারো। মাশাআল্লাহ, এক লাখ আঠারো হাজার টাকার গরু এক লক্ষ আঠারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া হাট থেকে আরেকটি গরু কালো কালারের। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এক লক্ষ আঠারো হাজার টাকার কেমন গরু হলো। কত? এক লাখ ও একানব্বই হাজার। একানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক এই গরুটি, যাইতে চাচ্ছে না। একানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। সবাই ভিডিওতে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন গরু হলো। গাবি কত? এক লক্ষ বারো। এক লক্ষ বারো। কত দিছে? পঞ্চান্ন। দর্শক এই গরুটা পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া হাট থেকে, পঞ্চান্ন হাজার টাকার গরু। কত বাইশ হাজার, মাশাআল্লাহ, বাইশ হাজার টাকার খাসি ছাগল বিক্রি হয়ে গেল আশুলিয়া হাট থেকে। বাইশ হাজার,
বাইশ হাজার।
এক লাখ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই কালো কালারের গরুটি। মাশাআল্লাহ, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আশুলিয়া গরুর হাট, আর আমার সামনে দেখতে পারছেন এক ব্যাপারী ভাই, তিনি দুইটি মহিষ নিয়ে আসছেন, বড় বড় সাইজের বাড়ির মহিষ, পালা মহিষ।
না, আমার বাড়ির মোষ, আমার বাড়ির মোষ, পালা মোষ।
এবং কি আমরা তার সাথে কথা বলবো কত হইলে বিক্রি করবেন, এবং তার ফোন নাম্বারও দিয়ে দেবো, যদি আপনারা কেউ কিনতে চান তার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রাস্তা ভালো।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি বুমাইল বাংলা বাজার থেকে আসছি।
ও, কয়টা মহিষ নিয়ে আসছেন?
দুইটা আমার মহিষ, পালা মহিষ।
আপনার কি পালা মহিষ? পালা মহিষ। দর্শক, কথা না বাড়িয়ে এবং কি আমরা মহিষ দুইটির দাম সম্পর্কে জানবো এবং মহিষের কেমন ওজন এবং কি লাস্ট কত হলে বিক্রি করবে সেই সম্পর্কে জানবো। এই যে আমরা সামনে যে মহিষটা দেখতে পারছি দর্শক, অনেক বড় সাইজের, দেখার মতো। এই মহিষটার চাওয়া দাম কত, জোরে বলবেন?
এই মহিষটার চাওয়া দাম আমি চাইতেছি সাড়ে চার, সাড়ে চার লক্ষ।
সাড়ে চার, সাড়ে চার লাখ।
হ্যাঁ,
বেচা বিক্রি কত, লাস্ট কত হলে বিক্রি করবেন?
বেচা বেশি চার লাখ বিশ হাজার টাকা আমি।
দাম বেশি মনে হচ্ছে না? এত না তো মহিষের এত দাম,
না না না, বাজারে আমার খরচই বেশি পড়ে গেছে, অনেক খরচ বেশি পড়ে গেছে।
ও অনেক খরচ বেশি পড়ে গেছে। লাস্ট চার লাখ বিশ হাজার হলে বিক্রি করবেন,
ওই মোটামুটি মনে করেন তারপর যদি কম দেয় কিছু, মনে করেন বিশ হাজার টাকা, চার লাখ টাকা হলে টার্গেট।
তাও দিবেন।
হ্যাঁ, দিয়ে দেন।
এই যে মহিষ সাজানোর কারণটা কি?
কারণ তো এই যে খুশি, একটা মনের একটা আনন্দ ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে মহিষটাকে সাজিয়ে নিয়ে আসছেন বাসা থেকেই, মনের আনন্দ।
হ্যাঁ, মনের একটা আনন্দ, আনন্দে
দর্শক, বাসা থেকে সাজিয়ে নিয়ে আসছেন, এক একটা চার লাখ টাকা করে দুইটি মহিষ নিয়ে আসছেন। অবশ্য গ্রামের প্রান্তিক খামারি, তিনি দুইটি মহিষ পালছিলেন, অনেক বড় সাইজের দর্শক, এক একটা চার লাখ।
তিরিশ মন গোস হইব নিচে, নিচের পক্ষে তিরিশ মন, নিচের পক্ষে তিরিশ মন,
কয় মন গোছ হবে? তিরিশ মন। একটা মহিষই বলে তিরিশ মন গোছ হবে দর্শক।
দুইটাই তিরিশ মন হইব।
ও দুইটা, দুইটা মিলে তিরিশ মন, এক একটা পনেরো মন করে।
তিরিশ বত্রিশ।
দর্শক, বড় সাইজের যে মহিষ যারা কিনতে চান তারা অবশ্যই আশুলিয়া হাটে চলে আসবেন। দেখুন প্রান্তিক খামারি অবশ্য, এক একটা চার লাখ টাকা করে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বার দিতে চান?
হ্যাঁ হ্যাঁ না, zero one eight two zero
মোবাইল নাম্বার দিতে চান? জি বলেন। Zero one eight two zero
eight two five eight seven four.
eight two five eight seven four. এটি হচ্ছে এই ব্যাপারী ভাইয়ের নাম্বার। আপনারা যদি কথা বলে তার সাথে ভালো লাগে এবং মহিষগুলো তার কাছ থেকে নিতে পারেন। দর্শক, যারা মহিষ কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।
আবারও বলি।
কত নিছে ভাই? কত ভাই? দুই লাখ বাইশ হাজার পাঁচশো, দুই লাখ বাইশ হাজার পাঁচশো টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল, দুই লাখ বাইশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, ভালোই বেচা বিক্রি হচ্ছে আসলে হাট থেকে। দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল হাসিল সহ। দুই লাখ বাইশ। পিক আপ ভ্যানে উঠানো হচ্ছে দুই লাখ বাইশ হাজার টাকার গরু। দর্শক, ভালোই বেচা বিক্রি হচ্ছে আসলে হাটে। অনেক বড় সাইজের মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু।
হাট থেকে।